বুড়ো বয়সে সত্যিকারের সুখ পেতে কিছু বাস্তব বাস্তবসম্মত কাজ করা দরকার যা হয়তো শুনতে একটু অদ্ভুত বা নোংরা লাগতে পারে কিন্তু এগুলো জীবনকে সহজ এবং আনন্দময় করে তুলবে একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সঙ্গিনীর সাথে খেলছে খুনশুটি করছে স্ত্রীর দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল কি চমৎকার ভালোবাসার দৃশ্য তাই না এরপর তারা গেল সিংহের খাচার কাছে দেখল সিংহ খাঁচার এক পাশে চুপচাপ বসে আছে সিংহটা অধূরে অনেক দিক ফিরে বসে আছে স্ত্রী দেখে বলল আহারে ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার নিরবতা ভঙ্গ করে বললেন স্বামী স্ত্রীকে বললো এই ধরো এই ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুরি মারল সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গিনীকে বাঁচানোর জন্য গর্জে উঠল এবার স্বামী স্ত্রীকে বলল মেয়ে বানরটার দিকে ছুরি মারো দেখো কি ঘটে পুরুষ বানরটা আচরণ লক্ষ্য করো স্ত্রীর ছোট্ট পাথরটি বানরের দিকে ছুরি মারল দেখা গেল ছুরি মারার আগেই স্ত্রী বানটা নিজের আত্মরক্ষার্থে ছুটি পালিয়ে গেল সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকালো না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না অনেক মানুষ আছে যারা তাদের বানো আট এবং লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভেতরের গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে এই সিংহেদের চেয়ে বানরের সংখ্যাই বেশি আর মানুষ এই বানরদেরকেই পছন্দ করে এটি বাস্তব কারণ সামান্য একটা মেসেজ যদি তোমার মন ভালো করে দেয় তাহলে জেনে রাখো কোনো একদিন তার সামান্য অবহেলাতেই তোমার কষ্টের সীমা থাকবে না ভুল করে অনুশোচনা আগুনে দগ্ধ না হলে ভুল থেকে সেই কখনো কিছু শিখতে পারে না আর যাই হোক নিজেকে ভেঙে ছুড়ে কখনো কারো কাছে প্রকাশ করতে নেই যে মিথ্যা বলে সেও সত্য শুনতে চায় যে প্রতারণা করে সেও বিশ্বস্ত একটা সম্পর্ক চায় গভীর মমতা দিয়ে মানুষকে আগলে রাখা যায় না তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও হয় সে বুকের বাম পাশে হাত রাখবে না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে সে মানুষটার কিন্তু আত্মসম্মানবোধ আছে তবে আপনার চেয়ে দামি না তার কাছে অন্য কিছু আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়ে যায় আপনার মতো সেই মানুষটারও কিন্তু কাজ থাকে তবে আপনার কণ্ঠটার থেকে মূল্যবান না আপনি ব্যস্ত জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সে মানুষটা কিন্তু ভিন্ন কাজে ব্যস্ত থাকে তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না বয়সটা যেমনই হোক হতে পারে কম বেশি সম্মানটা সবার ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ বহন করে সম্মান না দিতে জানলে ফিরে পাওয়া আশা করাটা বোকামি নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে শত্রুর সাথে নয় গোপন কষ্টগুলো প্রকাশ করতে নেই কারণ প্রকাশ করলে মানুষ আবার নতুন করে কষ্ট দেওয়ার সুযোগ পায় কাউকে অনেকদিন না দেখলে যতটা কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় বহুদিন পর তাকে দেখলে তাই তো সে মানুষগুলো আর সামনে না আসলেই ভালো মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে কিন্তু মন্তব্য করে চরিত্র নিয়ে কী অদ্ভুত ব্যাপার তাই না যে বিশ্বাসে মানুষ বাঁচে সেই বিশ্বাসেই মানুষ মরে সেই পুরুষ সুন্দর যে রাগের মাঝেও নারীর সাথে ভালো করে কথা বলতে পারে সবচেয়ে বড় অভাব হলো আপনার ভিতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা সম্পর্ক সাত বছরের হোক কিংবা সাত দিনের হোক সম্পর্কে একজন আরেকজনকে গুরুত্ব না দিলে তাদের সম্পর্ক কখনো টিকে থাকে না তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে জীবনটা নাটকের মঞ্চ যেখানে ভালো থাকার অভিনয় করা যায় কিন্তু ভালো থাকা যায় না তো প্রতিটা কথার দিতে পারা যায় কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে গরিব হোক কিংবা ভেকারি তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করো না কারণ গরিব হতে সময় লাগে না স্বপ্ন কেউ কাউকে দেখায় না আসলে মানুষ নিজে অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভেঙে যায় তিনটি কারণে বিবাহিত নারী পরকীয় করে বা অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নাম্বার এক তার স্বামীর থেকে সঠিকভাবে একান্ত সুখ না পাওয়ার কারণে নাম্বার দুই অনেক নারী আছে যারা শারীরিক সুখ নয় সামান্য মানসিক সুখের জন্যেও পরকীয়ায় লিপ্ত হয় নাম্বার তিন স্বামীর থেকে যদি নিজের চাহিদা পূরণ করতে না পারে এক কথা যে নারী স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না বেশিরভাগ বিবাহিত নারী কারণে অন্য পুরুষের সাথে বা শারীরিক সম্পর্কে লিপ্ত হয় মানুষ তখনই নিজেকে সুখী অনুভব করে যখন নিজেকে বোঝার ও শোনার একজন মানুষ থাকে যখন চারপাশে সবকিছু থেকেও মানুষ ডিপ্রেশনে ভোগে তখন নিজের বলতে কেউ থাকে না আয়না দেখা মানুষটাকেও বিশ্বাস করবেন না সে ঠিক আপনার উল্টো ঘুমাতে ভালোবাসি কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়ে বেশি সুন্দর আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না মানুষ বদলায় খারাপ পরিস্থিতি খারাপ সময় ও কিছু মানুষের অবহেলায় যখন দেখবেন শিক্ষক ও চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে তখন ধরে ধর্ণীয় সমাজ অথপথনের অথোপনের সীমায় পৌঁছে গিয়েছে এ পৃথিবীতে ভালো মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পায় কারণ তারা কাউকে ঠকাতে পারে না রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করলে আর হয়তো সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব নয় বিশ্বাস একটা ছোট্ট শব্দ কিন্তু সেটা রাখার যোগ্যতা সবার থাকে না মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে পাপ পেসলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয় বরং সময় ওঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার জীবন প্রতিদিন একটা করে সুযোগ দেয় যেটার নাম আগামীকাল আজকের ব্যর্থতায় হতাশই না কালকের জীবনযুদ্ধের জন্য প্রস্তুত হও আজ আছে কাল নাই তার নাম অর্থ আর যে থেকে যায় তার নাম সম্পর্ক প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো তবু আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি এটি হলো আশা একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমৃদ্ধ হলো কেবল একটি ছেলে ছাতা সহ এলো এটাই বিশ্বাস আপনি যখন কোনো শিশুকে শূন্য ছেড়ে খেলা করবেন সে তখন হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা কাজেই সৃষ্টিকর্তার উপর ভরসা এবং আশা রাখুন মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে এ কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ অর্থাৎ তাদের কথা আর ছেলেদের নজর কে তোমার আগে আছে কে তোমার পেছনে আছে জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কি আছে সেটা কি বোঝা যায় না ময়ের কেউ দেখো না তাকে কে বলবে সে সাপ খায় তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে নিশ্চিত নাম্বার এক হিংসা নাম্বার দুই অহংকার নাম্বার মিথ্যা কথা কথা যে মহিলার স্বামীর উপর বলে আসলে তারা সংসার জীবনে সুখী হতে পারে না ভালো মানুষগুলোকে সবাই বিশ্বাস করে ঠকে আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়েও স্বামীর ঘরে একা চলে যায় সবচেয়ে বেশি বিশ্বাস করে মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয় অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলে মানুষটা রোজ আপনাকে অবহেলা করে পাত্তা দেয় না আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দিবে তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে আপনি জানেন যে মানুষটা আপনাকে অবহেলা করে পাত্তা দিচ্ছে না তবু সে খেয়েছে কিনা ঘুমেছে কিনা সব আপনার জানা চায় এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মান বোধ আপনাকে ধাক্কা দিবে সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে ফিরেও তাকাবেন না আর ঠিক সেই সময় ওই মানুষটা বলবে আপনি বদলে গেছেন এটি নিয়ম এটি বাস্তব উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর কিছু পাই বা না পাই জীবন থেকে একটা শিক্ষা পেয়েছে চাইলেই সব কিছু পাওয়া যায় না লোহার থেকে শক্তিশালী জিনিস হলো আগুন যা লোহাকে গলিয়ে দিতে পারে আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল যা আগুন কেউ নিভিয়ে দিতে পারে জলের থেকে শক্তিশালী হলো মানুষ যা সেই জলকেও পান করতে পারে মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু যা মানুষকে অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে মৃত্যুর থেকেও বড় আশীর্বাদ যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট থাকে নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা অসৎ লোক রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন সৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রি কাটে সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই ছোটো ছোটো ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন হোসট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে বড় তো দূর থেকেও দেখা যায় নারী যৌবন বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে স্বামীবিহীন হয়ে দেখো কারো চোখে তুমি আপদ কারো চোখে তুমি বোঝা আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দটা আর নেই একটু অবহেলার একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন শক্ত হন পৃথিবীটা আপনার জন্য সহজ হবে যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন তার দুঃখ মুছে দিতে পারো যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখকে সাপোর্ট হয়ে দাঁড়ায় তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মোহাম্মত ভালোবাসা না থাকে সে সংসার যতই নামি দামি আর টাকালা হোক সে সংসারে সুখ থাকে না আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন যে জিনিসটা আমাদের নয় আমরা সেটাকে হারিয়ে যাওয়া ভয় পাই আর যেটা হারিয়ে সেটাকে নিয়ে আফসোস করি আর যেটা আছে সেটা যত্ন করি না এই কারণে আমাদের দুঃখ অনেক বেশি যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই চৌরাশি লক্ষ প্রাণী বসবাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা অনাহারে মরে না আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না একটা ভুল করে দেখো মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কী কি করেছ রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায় কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা নিমেষে অচেনা হয়ে যায় দুই ধরনের মেয়েরা স্বামীর ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয় নাম্বার এক যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয় নাম্বার দুই যে মেয়েদের বাবা মায়ের স্বামীর সামর্থ্যর বাইরে চাহিদা থাকে অল্পতেই মাথা গরম করে ফেলে পরে নিজেই কষ্ট পায় একটুতেই বিশ্বাস করে ফেলি পরে নিজেই ঠকে যায় অল্পতেই অন্যকে আপন ভেবে পরে বুঝতে পারি কেউ কারো নয় মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না নাম্বার এক সুন্দরী মেয়ে নাম্বার দুই বিপদ নাম্বার তিন খাবার জীবনে একটি সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয় আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয় নিজের সাথে নিজেকেই যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়ে ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে সবচেয়ে কষ্টের কি জানেন ভালোবাসার মানুষটিকে জীবন সঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে মিথ্যা অনেক রম মিথ্যার অনেক রূপ তাই আমরা সত্যের চাইতে মিথ্যায় বেশি অভ্যস্ত ভালো কিছু করলে মানুষ খুব ধরবেই তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই মানুষ মাত্রই পরিবর্তনশীল শুধু বৈহিক নয় অনেকটা আন্তরিক কিছু মানুষের কপালে শুকনামুখ জিনিসটা নিস্তব্ধ থাকে না কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখে থাকে বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায় তেমনি জীবনের কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয় পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয় অনেক সময় কাঁদ্যেও ভুলে যায় আপনার দুঃখ শোনা মানুষটি হয়তো অন্যের কাছে আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরস্যে ভঙ্গিতে যাকে হয়তো আপনি জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মনে করেন বড় বয়সে সত্যিকারের সুখ পেতে কিছু বাস্তব ও বাস্তবসম্মত কাজ করা দরকার যা হয়তো শুনতে একটু অদ্ভুত বা নোংরা লাগতে পারে কিন্তু এগুলো জীবনকে সহজ এবং আনন্দময় করে তুলবে নাম্বার এক নিজের স্বার্থটা আগে দেখুন ছোটবেলা থেকে আমরা শিখেছি অন্যের উপকার করো নিঃস্বার্থ হও কিন্তু বয়স বাড়ার পর এটা অনেক সময় বিপদ ডেকে আনে সবাই আপনার ভালো চায় না তাই নিজের আরামের দিকে খেয়াল রাখুন অন্যের জন্য সব সময় আতত্যাগ করবেন না নাম্বার দুই টাকা জমিয়ে রাখুন কাউকে বেশি ধার দেবেন না অনেকেই ভাববেন বৃদ্ধ বয়সে পরিবার পরিজন সাহায্য করবে কিন্তু বাস্তবতা ভিন্ন হতে পারে টাকা না থাকলে সে জীবনে অনেক অপমান সহ্য করতে হয় তাই নিজের জন্য ভালো একটা সঞ্চয় রাখুন এবং অন্যের আবদার কম রাখুন নাম্বার তিন সম্পর্কের বোঝা টানবেন না যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তা থেকে বেরিয়ে আসুন শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতার জন্য ট্রকিক সম্পর্ক চালিয়ে গেলে জীবন আরও কষ্টের হয়ে ওঠে নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেন নাম্বার চার যা ইচ্ছা হয় তাই করুন সমাজ কি বলবে সেটা পাত্তা দেবেন না বয়স হলে অনেকেই ভাবে এটা করলে লোকে কি বলবে এসব চিন্তা বাদ দেন যা করতে ভালো লাগে তাই করুন সমাজের চোখ রাঙানি আপনাকে সুখ দেবে না নিজের আনন্দটাই আসল পরের কষ্টে হাসে যারা তারাই থাকুক সুখে সব অপমানের জবাব এখন দেয় না নিজের মুখে বিথাতর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখে খারাপ ভালোর জবাবগুলো সময় দেবে ঠিকই মুখের কথা তো সবাই বুঝে চোখের ভাষা বুঝতে হলে মনের মতো মানুষ লাগে ভাগ্যটাই যখন নিজের বিপরীত মানুষ তখন কষ্ট দিবে এটাই অত্যন্ত স্বাভাবিক যখন কারো দুর্বলতা প্রকাশ পায় তখন অতি ক্ষুদ্র পিপ্রীতিও তাকে ধ্বংসন করে বয়ে যাওয়ার সময় পাল্টে যাওয়া তুমি প্রমাণিত আজ সময় কতটা দামে জীবনটা কেমন জানে পালবিহীন নৌকার মতো চলে না আটকে আছে মাছ ধরিয়া নদীর একুল ভাঙ্গে অকুল গড়ে নদীকে আর বুঝতে পায় যার ভেটা যায় সে বুঝে হয় তার যন্ত্রণা কতটা সীমাহীন ছাড়ায় বুদ্ধিমান মানুষরা কখনো অতীত মনে রাখে না তাদের কাছে বর্তমানেই সব কিছু অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো আসলে মানে একটা ভূমিকাহীন গল্পের যার প্রতিটা লাইনেই পড়া খুব সোজা কিন্তু বোঝা ঠিক ততটাই কঠিন ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না নিজে থেকেই মনে পড়ে যায় প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন অন্য কেউ বুঝবে না সে যতই আপনার আপন হোক কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে বদলে যায়নি আগের মতোই আছে তপাৎ শুধু এতটুকুই আগে অন্ধ ছিলাম আর এখন সব দেখতে পারি মৃত আর ভালোবাসা এ দুটো জিনিস না জানিয়ে চলে আসে একটি নিয়ে যায় মন আরেকটি নিয়ে যায় জীবন প্রজাপতির পিছনে ছোটে সময় নষ্ট করো না ফুলের চাষ করো দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে নিজের দাম বাড়াতে চান তাহলে ছয়টি কাজ অবশ্যই করুন নাম্বার এক যারা আপনাকে মূল্যায়ন করে না তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখুন যতই তারা আপনার কাছে হোক না কেন নাম্বার দুই বিনা প্রয়োজনে কাউকে সাহায্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন না নাম্বার থ্রি প্রয়োজনের বাইরে অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকুন নাম্বার চার সাধারণ থাকা ভালো তবে বোকামি করবেন না সব সময় সতর্ক থাকুন নাম্বার পাঁচ এমন ব্যক্তিত্ব গড়ে তুলুন যাতে কেউ আপনাকে অবমাননা করার সাহস না পায় নাম্বার ছয় নিজের সীমাবদ্ধতা এবং ক্ষমতাগুলো সম্পর্কে সচেতন থাকুন এবং সেগুলো উন্নত করার জন্য কাজ করুন ভদ্র ব্যবহার করা উচিত তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয় কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না জীবন কখনো ভুল রাস্তা দেখায় না ভুল রাস্তা আমরা নিজেরাই ধরি আর জীবনটা কি দোষ দেয় বেমানার লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না মিথ্যা ভালোবাসার অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না একটা সুন্দর জীবনকে নষ্ট করে দেয় সময়টা এত খারাপ যাচ্ছে যে যেভাবে পারছে চেপে ধরছে সময় আজ খারাপ কাল হয়তো ভালো তবে এই আঘাতগুলো ভুলব না কখনও শরীর থেকে মেদ মাথা থেকে জেদ মন থেকে ভেদাভেদ ঝেড়ে ফেলুন দেখবেন জীবন সুখময় ও শান্তিময় হয়ে উঠবে মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পর যে ব্যবহারটা করে ধরে নেবেন সেটাই তার আসল চরিত্র জীবনে একবার বিশ্বাস ভেঙে গেছে বলে আপনি ভেঙে পড়ছেন ভাঙবেন না বরং খুশি হন কারণ এই বিশ্বাসটা ভেঙেছে বলেই আপনি মানুষকে আরও ভাবে চেনার ক্ষমতা অর্জন করবেন আর সেটা আপনার ভবিষ্যৎ জীবনকে সুন্দর করতে সাহায্য করবে ডিভোর্সি মেয়েদের সাথে কখনো মজা করবেন না কারণ তারা এমনিতেই অনেক অসহায় পারলে তাদের বিয়ে করুন সুন্দর একটা সংসার উপহার দিন একটা ভুল মানুষকে ভুলতে গেলে একটা সঠিক মানুষের প্রয়োজন হয় ছোট্ট ঘরের সুখ থাকে যদি সেখানে ভালোবাসাটা সত্যিকারের থাকে অযোগ্য কাউকে কখনই টেনে তুলতে নেই তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে বিষের বদলে বিষ নাইবা দিলাম সুখ তোমারই থাক আমি দুঃখ নিলাম কিছু মানুষ সম্পর্ক রাখে শুধু সুযোগ সুবিধা নেবে বলেই যার অনুপস্থিতি কষ্ট দেয় আপনজন সেই হয় আর যার উপস্থিতিও কিছু যায় আসে না সে আর যাই হোক আপনজন নয় বিবাহ এমন একটি প্রথা যেটা হবার পর একটি মেয়ের উপর থেকে পিতার অধিকার কমে যায় আর পতির অধিকার বেড়ে যায় আপন অনেক ছিল কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখছি তখন ছায়াটাই আমার সাথে ছিল শক্তিশালী ওই ব্যক্তি নয় যে কুস্তিতে খুব লড়তে পারে শক্তিশালী সে ব্যক্তি যে নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে গুরুত্ব দিলে বিরক্ত আর না দিলে অভিযোগ এভাবেই শেষ হয়ে যায় দুই মনের অভিযোগ পাশের রুমে থাকা সত্ত্বেও তোমার আপন মানুষগুলো তোমার কান্নার আওয়াজ শুনতে পায় না তাহলে তুমি কি করে আশা করো যে দূর দূরান্তে থাকা মানুষগুলো তোমার সেগুলো শুনতে পাবে মানুষ তখন তোমার অতীত টেনে আনে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারে না অবিলুত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো মানুষের জীবনে পরাজয়ের অনেক গল্প থাকলেও কাদের শুধু নির্দিষ্ট একটা গল্প একজন ভালো বন্ধু খোঁজে পাওয়া কঠিন তার সঙ্গ ছেড়ে দেওয়া আরও কঠিন এবং তাকে ভুলে যাওয়া অসম্ভব আপনি বিশ্বাস করেছেন তাই প্রতারিত হয়েছেন বিশ্বাস করা ছেড়ে দিন প্রতারণা আপনাকে ছেড়ে দেবে ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকে ভয় করো যখন ফোন ছিল না তখন বন্ধুরা জানতো কখন কোথায় আড্ডা হবে এখন ফোন আছে কিন্তু আড্ডার সময় নেই বাস্তবতা কখনো সুন্দর গল্পের মতো হয় না আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুটা কোনোটাই করা উচিত নয় কারণ কয়লা গরম হলেও হাত এবং দেহ পরিয়ে দেয় শিথুল হলে কালি লাগিয়ে দেয় একদিন আমি অংশ নিব ওই মৃত্যুর মিছিলে চলে যাব অনেক দূরে সবার আড়ালে পারি দেব না না ফেরার ভিন্ন এক জগতে হয়তো পরে রব কারো কারো স্মৃতির পাতায় অন্যের দুর্বলতা নিয়ে হাসি ঠাট্টা করার আগে একবার নিজের দিক তাকাও দেখো তোমার মধ্যে কিছু দুর্বলতা আছে এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয় কথার ফাঁকেও কথা থাকে বুঝতে যদি পারো মানুষ চিনবে কিন্তু তাতে বন্ধু কমবে আরও আমরা ন্যায় বিচারকে রক্ষা না করলে ন্যায় বিচারও আমাদেরকে রক্ষা করবে না ভালো থাকবো বলেই কি ভালো থাকা হয় যদি না চায় মন আর না চায় সময় মন খারাপ করো না কারণ চরম নিরুপায় মুহূর্তে রব আশার বানে দেন ভুলে যাও না যে সবচেয়ে অন্ধকার মেঘ থেকেই সবচেয়ে ভারী বৃষ্টি আসে